আমরা এসেছি আজকে বিসমিল্লাহ চটপটি ফুচকা হাউসে। তো এখানকার ডেকোরেশন সবাই ভালো লাগবে আপনাদের আসলে। তো আসলাম, দেখি এখানকার খাবার আজকে রিভিউ করব। তো প্রায় আমরা ফুচকা খাই, আজকে ফুচকা খাবো না, আজকে পেয়ারা খাবো না রাতের। তো দেখেন কিভাবে একজন কারিগর, দক্ষ কারিগর কিভাবে পেয়ারা কাটে। তো আমি অনেক স্লোলি দেখাচ্ছি যাতে করে আপনারা শিখে পেয়ারা কাটা শিখতে পারেন। চাইলে আপনারা ব্যবসা শুরু করতে পারেন, তবে একটু মনোযোগ দিয়ে ফলো করবেন। তো আমাদের কর্মযজ্ঞ চলতেছে। দেখেন আমরা কিন্তু এক কেজি পেয়ারা নিয়ে এসেছি। তো আপনারা শুনলে অবাক হবেন, মাত্র এক কেজি পেয়ারা বিশ টাকা দিয়ে নিয়ে এসেছি আমি। এটা অবিশ্বাস হলেও সত্য, অনলি তিরিশ টাকায়। ও না, আমার কাছে বিশ টাকা নিচ্ছে। তো আমরা অপেক্ষাও মান, অলরেডি একটা কাটা শেষ। তো দেখেন কত সুন্দর করে কুচি কুচি করে কাটছে। তো সব থেকে মজার বিষয় যেটা, একটু পরেই এর সঙ্গে কি মিক্স করা হবে সেটা দেখতে পাবেন।
এটা কি?
দেখেন আবারও ফলো করেন কিভাবে একটা পেয়ারা কাটতে হয় প্রফেশনাল ভাবে।
এই
প্রথমে মাঝখান দিয়ে দুই ভাগ করে নেবেন, দুই ভাগ করা হয়ে গেল। আসলে আমি জুম করে দেখাচ্ছি,
আহা,
কারণ পেয়ারা যদিও অনেক বড়।
ও ও
দেখেন কত সুন্দর করে সাইজ হয়েছে, মনে হবে যে বিশ থেকে পঁচিশ বছর ধরে কেটে আসতেছে আর কি। ভাবা যায় প্রত্যেকটা পিস
কি আকর্ষণীয়, লোভনীয়, লোভনীয়।
আকর্ষণীয়, লোভনীয় দুটো হয়, মানে একই রকম, মানে কোনোটার সাথে কোনোটা মানে যেমন ভাগ করলে হয় সে অবস্থার মতো, কোনোটা বেশিও না কমও না। শুধু ওই সাইডটাই কম, যেটা মানে শেষের দিকে আর ছোট টুকরা আর কি বেঁচে যায়। তো আমরা একটু স্কিপ করি ভিডিওটা, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যায়। সিগারেট মশলা পর্যন্ত অপেক্ষায় থাকি আমরা। তো অবশ্যই আপনারা এরকম করে সুন্দর করে পরিষ্কার করবেন, কারণ পরিষ্কার হলো ইমানের অঙ্গ।
তো গাইস দেখতেই পাচ্ছেন আমি আমার দরকারি কাজ ছেড়ে আছি, তারপরে ভিডিও ছাড়ি নাই শুধু আপনাদের জন্য। তো আপনারা আমাদের সঙ্গেই থাকুন শেষ অবধি। তো দেখেন সিগারেট মশলাটা কি, এটা একদম স্পেশালি ভাবে তৈরি করা ঘরোয়া পদ্ধতিতে। এই সিগারেট বিষয়টা আমি অন্য সময় শেয়ার করবো ভাইয়ের সঙ্গে কথা বলে, যদি উনি চায় তো। তো দেখেন কত রকমের আইটেম, ধনিয়া দিলাম,
লাগে।
পেঁয়াজ কুচি তো লাগে না, কাঁচামরিচ দিছি, এখন সব কিছুই হয়ে গেছে।